জয় শ্রী সীতারাম, জয় বজরংবলী। আমি Acharya Kousshik, আবারও একটি নতুন টোটকা আপনাদের সামনে। আজকের টোটকাটা বিশেষত ছাত্রছাত্রীদের জন্য, অর্থাৎ যাদের জন্য কার্যকারী তারা হলেন বাবা এবং মা। আমরা সত্যি অনেক পরেশান আজকের দিনে যে সন্তানের কোনো রকমভাবে পড়াশোনায় মন বসছে না। এই একটি ছোট্ট কাজ আপনার সন্তানের ভবিষ্যৎ বদলে দিতে পারে। যে কোনো সোম এবং শুক্রবারে একটি মাটির দোয়াত নিন, তার মধ্যে কাঁচা দুধ দিন এবং সাদা কাগজে আপনার সন্তানের নাম লিখে সেই কাগজটি মাটির দোয়াতের মধ্যে ভরে দিন। তারপরে সামান্য হলুদের গুঁড়ো দিয়ে মুখটিকে বন্ধ করুন এবং ডিপ ফ্রিজের কোনো একটি কোনায় রেখে দিন। তার সাথে সাথে স্নানের জলে হলুদ মিশিয়ে স্নান করুন এবং এই ক্রিয়াটি করতে হবে মোটামুটি 21 থেকে 41 দিন কন্টিনিউ। 42 নম্বর দিন থেকে দেখবেন সন্তানের পড়াশোনায় সুমতি হয়েছে এবং আপনার সন্তান অনেক উচ্চ মানে পৌঁছে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীরাম।